দেশব্যাপী অসহযোগ আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সাতক্ষীরায় কোটা সংস্কার আন্দোলনকারীদের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা এগারোটায় সাতক্ষীরা শহরের খুলনা রোড মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের নিউ মার্কেট এলাকায় অবস্থান নেয়। এ সময় তারা নিউ মার্কেট মোড়ে থাকা বঙ্গবন্ধু, প্রধানমন্ত্রী সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দের ছবি সম্বলিত ব্যানার ছিঁড়ে আগুন জ্বালিয়ে দেয়।
পোজ দিতে যাই দেখ, হ্যাঁ, পোজ দিতে সামনে।
পরে খুলনা রোড মোড়ে সমাবেশে মিলিত হয়। এদিকে বেলা এগারোটায় পোস্ট অফিস মোড়স্থ সাতক্ষীরা জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে অবস্থান ধর্মঘট ডাকে জেলা আওয়ামী লীগ। এ সময় তারা সকল অপশক্তিকে রুখে দিতে রাজপথে থাকার ঘোষণা।